আমরা বিশেষ করে চাউলের রুটি এত বিশ্বনাথের মাঝে নাই, আর হঠাৎ করে যেহেতু শুনছি মানে বাড়িতে আর টিকা গেছে না, বোঝা গেছে যে আজকে খাওয়াও লাগবো গরু মাংস। এর মধ্যে হাসি হাসু ভাই আছেন পুরাতন বাবুর্চি, আমরা আসলে বালা রান্ধ হইব এর জন্য আমরা আসছি।
আমি প্রথমেই আসার পরেই এখানের একটা চা পান করেছি। আসলে চাটা অত্যন্ত সুস্বাদু হয়েছে। যে বা যারা এখানে আসবেন চাটাও যদি খান তাহলে তৃপ্তি মিটিয়ে একটা চা খাইতে পারেন। পরবর্তী যে খাবারগুলো আছে, অন্যান্য খাবার আইটেম, এগুলো অনেক সুস্বাদু ও মজাদার শুনছি অনেকের কাছ থেকে। তবে আমি আলহামদুলিল্লাহ এখানে অলওয়েজ ব্যবসা হইব, যেহেতু পাশেই একটা বিশ্বনাথ ডিগ্রি কলেজ, তারপরে পাশেই একটা Omar Faruk school and college, তারপরে গ্রামের একটা পরিবেশ, আমাদের যে একটা বাইপাস আছে বিশ্বনাথ বাইপাস, যেটা এখান থেকে অনেক লোকজন এখানে এসে চা পান করবে, গরুর মাংস এবং রুটি, চাউলের রুটি যেটা মানুষের ফেভারিট, সেটা অনেক সময় এরা খাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে এখানে আসবে, সেটা আমার বিশ্বাস। এবং আমি আমাদের বিশ্বনাথের লোক বিশেষ করে চা পান করে, চার জন্য এটা একটা বিখ্যাত চাঁদের হাট নামে একটা রেস্টুরেন্ট যে হয়েছে, সেটা চার জন্য বিখ্যাত হতে পারে। অত সুন্দর রেস্টুরেন্ট, বাজারের ভিতরে যেহেতু অনেকগুলা রেস্টুরেন্ট, অনেক সময় অনেক যানজট হয়, গাড়ি পার্কিং করতে পারে না, অনেক সময় অনেক সুবিধাজনক ব্যবস্থা না থাকার কারণে এটা একটা আউটসাইড পড়ে গেছে, বা যেহেতু বিশ্বনাথের পৌরসভার ভিতরেই কিন্তু বাজার একটু বাহিরে, এখানে গাড়ি পার্কিংয়ের সুবিধা আছে, মেইন রোডের পাশে আসে, মানুষ যাতায়াত করতে সময় আর কিছু বলেও কেন না লোক বলবে যে এক কাপ চা খেয়ে যাই। এখানে আপনার ওই যে আমরা যে গ্রামের পরিবেশে যে খাবার পোষণ করে থাকি, ঘরোয়া পরিবেশ যেটা করা হয় আমরা গ্রামের মধ্যে, এখানে ঘরোয়া পরিবেশে অনেক জিনিস পাওয়া যাবে। গরুর মাংস বলেন, শুটকি চাটনি বলেন, চাউলের রুটি বলেন, গরু ঘরোয়া পরিবেশে চা বলেন, সব ধরনের মোটামুটি তারা একটা আইটেম করছে চাঁদের হাট রেস্টুরেন্টে। আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এইভাবে এই সুন্দর একটা এত আয়োজন করে একটা রেস্টুরেন্ট করার জন্য।